সেই বন্ধু তখনই পরের দিন মধু বিক্রেতার কাছে চলে গেল, কারণ যেখানে ওটা পাওয়া গেছে সেখানে গিয়ে আরো সন্ধান করার জন্য।
তারপর?
মধু বিক্রেতা তখন কৌতূহলী হয়ে গেল আর বারবার কাহিনী জানতে চাইলো। তখনই তিনি সেই পুতুলটা, যে স্বর্ণের পুতুল, সেটা তাকে বলে দেয়।
হায় আল্লাহ,
তখন মধু বিক্রেতা চলে এলো লিমনদের গ্রামের বাড়িতে এবং খুঁজে বের করলো তাদের বাড়ি। কিন্তু লিমনের বাবা পুতুলের কথা অস্বীকার করেন এবং তাকে চলে যেতে বলে। তখন লোকটা গিয়ে সরাসরি চেয়ারম্যান সাহেবের কাছে সবকিছু খুলে বলে। এবার আরেক লোভের জিহ্বা চকচক করা শুরু করেছে। তিনি তখন লিমনের বাবাকে বাজারে ডেকে পাঠালেন এবং খুন হওয়া শাহজাহান ব্যাপারীর হোটেলে বসে সবকিছু তাকে জিজ্ঞাসা করে। আস্তে আস্তে কথাটা ছড়িয়ে গেল দুই একজন বড় বড় মানুষের কাছে, আর তারা ভিন্ন ভিন্ন সময়ে রাতের আধারে দেখতে করতে আসতো। কেউ কেউ হুমকি দিত, আবার কেউ ছলে বলে কৌশলে কথা বের করতে চাইতো।
এসব নিয়ে তিনি টেনশন করতেন?
হ্যাঁ, একদিন আমার কাছে গিয়ে বিস্তারিত সব খুলে বলে আর পুতুলটা আমাকে দেখায়। তখন সে বলেছিল তার বিপদের কথা, তাকে যে কোনো মুহূর্তে কিছু করে ফেলতে পারে সেই কথা।
তাহলে তো লিমনের বাবাও লোভী মানুষ, কারণ তিনি এটা একা একা হজম করতে চায়।
হ্যাঁ ঠিক, আমি তাকে সেটাই বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু সে আমাকে ভুল বুঝে চলে আসে। তারপর এর মাত্র 3 দিনের মাথায় এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল।
সেই পুতুল কোথায় কেউ জানে?
এখন পর্যন্ত না, লিমনের বাবা সেটা নিজে মনে হয় লুকিয়ে রেখেছে।
এই সমস্ত ঘটনা পুলিশের কাছে না বলে কেন আমাকে বলতে এসেছেন জানতে পারি?
পুলিশের ওপর বিশ্বাস নেই। আর তোমার বিষয় জানলাম যে তুমি মোটামুটি বড়লোক বাবার সন্তান, তোমার বাবা লন্ডনে থাকে, আর তাছাড়া তুমি গোয়েন্দা, তাই বলতে ইচ্ছা করছিল হয়তো সে খুনের রহস্য উন্মোচন করতে পারবে। তার তোমাকে সেই পুত্রের রহস্য নিয়ে এগোতে হবে।
সেটাই তো বুঝতে পারছি না।
আমি এখন আসি, বেলা প্রায় দুপুর পেরিয়ে গেল।
না না, দুপুরে খাওয়া দাওয়া করে যান।
না, আমি চলে যাব, কিন্তু অবশ্যই আবার তোমার সঙ্গে দেখা হবে।
ঠিক আছে।
লিমনের যখন জ্ঞান ফিরেছে তখন সে একটা বন্ধ রুমে বন্দি। সম্পূর্ণ নতুন স্থান, এমন ঘরের মধ্যে সে কিভাবে এসেছে সেটাই তো বুঝতে পারছে না। বিছানার পাশে একটা চেয়ারে লাল গেঞ্জি পরে একটা লোক বসে আছে। তাকে চোখ মেলে যখন নড়াচড়া করতে দেখল তখন শরীর ঝাড়া দিয়ে বলল,
ডাক্তারের কথা তাহলে মিলে গেছে?
কে আপনি আর আমি এখানে কেন?
আমি কে সেটা তোমার না জানলেও চলবে, তবে তুমি এখানে আসো কারণ তোমাকে এখন পুলিশের লোকজন হন্যে হয়ে খুঁজছে।
পুলিশ আমাকে? কিন্তু কেন?
মনির ও শাহজাহান নামের হোটেল মালিকের খুন করার অপরাধে তুমি এখন মোস্ট ওয়ান্টেড আসামি।
আমি কখন খুন করেছি? সেদিন রাতে আমি তো ঘুমিয়েছিলাম, তারপর তো কিছু মনে নেই।
হা হা হা, তোমাকে অজ্ঞান করে রাখা হয়েছিল কারণ তোমার স্থানে অন্য কেউ খুন করবে, আর সেই খুনের দায় পড়বে তোমার ওপর। তারপর হতে তুমি হবে নিরুপায়, এবং সেই নিরুপায় জীবন থেকে বাঁচতে হলে তোমাকে আমাদের বসের কথা মেনে চলতে হবে।
বস? বস কে?
সেটা তো বলা যাবে না, আমাকে যতটুকু বলতে বলা হয়েছে ততটুকুই বললাম। তোমার মা বাবার মৃত্যুর জন্য দায়ী লোকের মধ্যে দুজন অলরেডি কবরে চলে গেছে। তোমার অবর্তমানে আমাদের বস নিজেই অন্য কাউকে দিয়ে কাজ করাচ্ছেন।
তাতে আপনার বসের লাভ কি?
তোমার বাবার কাছে একটা স্বর্ণের পুতুল ছিল, তিনি সেটা কোথায় রেখে দিয়েছে সেটা জানতে হবে।
স্বর্ণের পুতুল?
হ্যাঁ,
এমন সময় একটা মেয়ে রুমের মধ্যে প্রবেশ করলো। তার হাতে ট্রেতে চায়ের কাপ, নাস্তার ব্যবস্থা আছে। লোকটা তখন মেয়েটার দিকে তাকিয়ে বলল,
আমি একটু বসের সঙ্গে মোবাইলে কথা বলে আসি, তুমি ততক্ষণ একে নাস্তা করতে দাও। আর ভয় নেই, আমি দরজার বাইরেই আছি, যদি সে পালাতে চায় তাহলে।
আমার নাম নাসরিন জাহান, তোমার নাম কি?
কে আপনি?
<laughs> এটা আবার কারোর নাম হয় নাকি?
একদম হাসবেন না। আপনি কে? আমাকে কেন এখানে আটক করা হয়েছে?
আমি জানি না, তবে আপনাকে দিয়ে খারাপ কাজ করানো হবে এতটুকু জানি।
আমার অপরাধ?
আপনার কোনো অপরাধ নেই, কিন্তু এরা যা করে সবকিছুই অপরাধ।
এমন সময় লাল গেঞ্জি পরা লোকটা রুমে ঢুকে মোবাইল এগিয়ে দিয়ে বলল, লিমন। মোবাইলটা কানের কাছে নিয়ে অপর প্রান্তের কণ্ঠ শুনে চমকে গেল। বিস্মিত হয়ে বলল, কাকা আপনি? সঙ্গে সঙ্গে মোবাইলের লাইনটা কেটে গেল। সন্ধ্যার খানিকটা পর লিমনদের গ্রামের মধ্যে প্রবেশ করল সাজু ভাই। তার সঙ্গে আছে তাদের গ্রামের একটা ছোট ভাই, যার নাম রাজু। রাজুর অনেক শখ, সে সাজুর সঙ্গে যে কোনো একটা মামলার সময় সঙ্গী হবে। যেহেতু এই মামলার মধ্যে রকি বা সজীব এখনো কেউ সঙ্গে নেই, তাই রাজুকে নিয়ে আজকে এসেছে। নিজের বাইক না নিয়ে সাজু ভাই এসেছে, কারণ বাইক আনলে সমস্যা হতে পারে। লিমনদের বাড়ি গিয়ে সে গোপনে আস্তে আস্তে বাগানের মধ্যে প্রবেশ করলো। চারিদিকে তখন এশার আজান দিচ্ছে। বেশ কিছুক্ষণ পর সাজু সেখান থেকে বের হবার জন্য উঠে দাঁড়ালো, কিন্তু এখানে আসার কোনো কারণ বুঝতে পারল না রাজু। হঠাৎ করে সেই অন্ধকার বাগানের মধ্যে কারো কথার শব্দ শুনতে পেল। কিছুক্ষণ মনোযোগ দিয়ে শোনার পরে হঠাৎ করে সে ফিসফিস করে কথা বলতে থাকা স্থান থেকে একটা জোরে কাশি বের হলো। বাগানের মধ্যে চেয়ারম্যান সাহেবের কাশির শব্দ পেয়ে থমকে গেল সাজু ভাই। যদিও সে এখানে একটা আশঙ্কা নিয়ে এসেছে, কিন্তু চেয়ারম্যান যে নিজে উপস্থিত হবে সেটা বুঝতে পারে নাই। তবে নিজেকে কিছুটা ভাবনার মধ্যে নিয়ে গেল, কারণ সে চেয়ারম্যান সাহেবের সঙ্গে মাত্র একবারই দেখা করেছে, আর তখনই এই চেয়ারম্যানের কাশির শব্দ মগজে গেঁথে গেছে, কারণ সেদিন এই কাশিটা খুব বিরক্ত লাগছিল। একটু পরে চেয়ারম্যান সাহেব বাগান থেকে বের হয়ে গেল।
সাজু ভাই ও রাজু দুজনে আস্তে আস্তে বের হলো। এই মুহূর্তে মুখোমুখি হওয়া যাবে না। মনের সকল প্রশ্ন চেপে রেখে অনুসন্ধান করতে হবে গভীরভাবে। নিজেদের এলাকায় ফেরার পথে রাজু জিজ্ঞেস করল,
আমার এখানে কেন এসেছিলাম সাজু ভাই? আর ওই লোকটা এখানে কেন?
যেহেতু একটা পুতুল নিয়ে সবকিছুর গন্ডগোল, তাই সেটা অবশ্যই কেউ না কেউ অনুসন্ধান করবে। তাছাড়া যিনি এখানে এসেছেন তিনি এলাকার চেয়ারম্যান। তবে আমার অনুমান মিথ্যাও হতে পারে।
তাহলে কি চেয়ারম্যান জড়িত?
জড়িত হতে পারে, কিন্তু মূল নয়। কারণ এমন করে পরিকল্পনা করার সাহস তিনি একা নিতে পারবে না।
লিমনের সঙ্গে কি কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন ভাই?
না, কিভাবে করব?
আমি তো জানি না।
আচ্ছা, ভেবে দেখি।
রাতে ডিনার করে সাজু কিছুক্ষণ বিছানায় বসে বসে ভাবতে লাগলো, সবকিছু যেন জট পাকিয়ে আছে। চেইন সেলাইয়ের মতো একবার খুলতে পারলে এক টানে সবটা খুলে যাবে, কিন্তু যদি গিট্টু লেগে যায় তাহলে মেলা মেলা সময় লাগবে। ১. তৌহিদ কেন মিথ্যা বলেছে? ২. লিমনের বাবার সেই পুতুল এখন কোথায়? ৩. মনিরুল লোকটাকে খুন করল কেন? রাত প্রায় গভীর। বিছানায় শুয়ে অন্ধকার রুমের মধ্যে কান্না করছে লিমন। মা বাবার কথা বড্ড মনে পড়ছে তার। সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল, তখনই বাবাকে স্বপ্নে দেখল। অনেক কিছু উপদেশ দিয়ে চলে গেল। ঘুম থেকে উঠে সেই সময় ধরে চোখের পানি পড়ছে। নিজে এখন অপরাধী হয়ে সবকিছুর জন্য দায়ী, অথচ সে কিছু জানেই না। দরজা খোলার ক্যাত করে শব্দ হলো। অন্ধকারে কেউ একজন দরজা খুলে প্রবেশ করলো। যিনি প্রবেশ করেছে তিনি হয়তো লুকিয়ে এসেছে, কারণ সে বাতি অন করে নাই। আস্তে করে বিছানার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর একটা হাত এগিয়ে দিল লিমনের কপালে। মনে হচ্ছে সেই নাসরিন মেয়েটা এসেছে। লিমনের কপালে হাত দিয়ে কিছু বুঝতে চেষ্টা করল, কিন্তু গালের কাছে হাত পড়তেই গাল ভেজা অনুভব করে মেয়েটা আস্তে করে বলল,
আপনি কি জেগে আছেন?
হ্যাঁ জেগে আছি, কিন্তু আপনি এত রাতে এখানে কেন? কি হয়েছে?
দিনের বেলা স্বাধীনভাবে আসতে পারি নাই, তাই রাতের আধারে লুকিয়ে এসেছি।
আপনারা খুব খারাপ, আপনাদের সঙ্গে কথাই বলতে ইচ্ছে করে না।
আচ্ছা, একটা প্রশ্ন করব।
করেন।
আপনি কি সেই যার মা বাবাকে পুতুলের জন্য পরিকল্পনা করে হত্যা করা হয়েছে?
আমার মা বাবা মারা গেছে এটা সত্যি, কিন্তু কি কারণে মারা গেছে জানি না। আমি সেটা জানার জন্য চেষ্টা করব, কিন্তু আমি তো বন্দি এখানে।
আমিও একসময় আপনার মতো একটা খুবই সাধারণ মেয়ে ছিলাম, কিন্তু এদের চক্রের সঙ্গে জড়িয়ে গিয়ে আজ কতটা খারাপ।
আপনারা আমাকে মুক্তি দেবেন কবে?
জানি না। আমি শুধু এখানে রান্না করি আর সবার জন্য চা নাস্তা তৈরি করি।
আপনাকেও কি কিডন্যাপ করেছে?
হ্যাঁ, আমি ওদের এখানে বছর খানিক ধরে বন্দি আছি। কতটা কষ্ট হচ্ছে জানেন? কতদিন পেরিয়ে গেল, কিন্তু খোলা রাস্তায় হাঁটতে পারি না।
আমারও বারবার আত্মহত্যা করতে ইচ্ছে করে, খুব খারাপ লাগছে।
এটা ভুলেও মুখে আনবেন না। সময় সবকিছুই সমাধান করে দিবে। শুধু ধৈর্য ধরতে হবে আর নিজেকে সৎ রাখতে হবে, তাহলে ঠিকই একদিন নতুন সূর্যের দেখা হবে।
আপনার সঙ্গে কথা বলে ভালো লেগেছে, তবে আপনাদের বসের পরিচয় জানতে চাই।
সেটা আমিও জানি না। এরা সব সময় বস বস করে, কিন্তু আজও তাকে চিনতে পারিনি।
নাকি মিথ্যা বলছেন?
আচ্ছা, যা সত্যি তাই বললাম। আচ্ছা, আপনি মনে হয় বিরক্ত হচ্ছেন, পরে আবার কথা হবে।
ভোরবেলা নামাজ পড়ে বারান্দার চেয়ারে বসে সামনে মাঠের দিকে তাকিয়ে আছে সাজু ভাই। বেশ চিন্তিত, মোবাইল হাতে নিয়ে বসে আছে। একটু আগে সজীব আর রুহি দুজনের নাম্বারে কল দিয়েছে, কিন্তু কেউ রিসিভ করে নাই। দুজনেই গতকাল রাতে তাকে কল দিয়েছে। যেহেতু রুহির মা অসুস্থ তাই চিন্তা হচ্ছে। তাছাড়া দুজনেই যখন কল দিয়েছে তখন নিশ্চয়ই কোনো কারণ আছে। কিন্তু সকালবেলা উঠে দুজনের নাম্বারে ট্রাই করা হয়েছে, কেউই রিসিভ করে না। অসুস্থ দুর্বল শরীর নিয়ে বসে আছে। দাদি এসে চা দিয়ে গেছে, সেই চা একটা চুমুক দিয়ে সে রেখে দিয়েছে। চিনি একটু বেশি হয়েছে তাই খেতে ইচ্ছে করে না। আবার ডাক দিয়ে নতুন এক কাপ নিয়ে আসতেও বলছে না। মোবাইলে রুহির কল এসেছে।
আসসালামু আলাইকুম সাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো রুহি? আর তোমার মা কেমন আছেন?
মোটামুটি ভালো, হাসপাতালেই আছি।
গতকাল রাতে তুমি কল করেছিলে আর সজীবও কল দিয়েছে, কিন্তু আমার শরীর অসুস্থ, তাই মোবাইল সাইলেন্ট করে ঘুমিয়ে গিয়েছিলাম।
আপনি কি বেশি অসুস্থ? কাল রাতে সজীবকে আপনার কথা জিজ্ঞেস করেছিলাম, তখন সজীব বলল আপনি অসুস্থ। আর সজীব আপনাকে কল দিয়ে আমাকে কল করেছে। যখন বলল আপনি রিসিভ করেননি, তখন আমার আরও চিন্তা হতে লাগলো। এদিকে আপনি গতকাল গল্প পোস্ট করেন নাই।
তুমি কি হাসপাতালে বসেও গল্প পড়ো?
তাহলে পোস্ট করার সঙ্গে সঙ্গে একটু সুযোগ করে পড়া শুরু করি, কিন্তু গতকাল পোস্ট করেন নাই, তাই মেলা মেলা মন খারাপ।
নতুন মামলার মধ্যে এমনিতেই একটু ব্যস্ততা, আর তাছাড়া অসুস্থ আছি।
বুঝলাম। সেজন্য সজীবের সঙ্গে কথা শেষ করে আপনাকে কল দিচ্ছিলাম, কিন্তু রিসিভ করতে পারেননি আপনি।
ভাবছি গল্প লেখা বন্ধ রাখবো।
কেন?
কপি করে অনেকেই নিজের নামে পোস্ট করে, তখন আসল লেখক খুঁজে বের করা যায় না।
সবাই তো জানে মোহাম্মদ সাইফুল ইসলাম ওরফে সাজু ভাই হচ্ছে আসল লেখক, তাহলে সেখানে আবার সমস্যা কি?
সবাই জানে না, তবে অনেকেই তো জানে।
আপনি তাদের কথা বাদ দিয়ে লেখা চালিয়ে যান সাজু ভাই, আর আমার মায়ের জন্য দোয়া করবেন প্লিজ।
সব সময় দোয়া রইল। আর আমি ঢাকা থাকলে অবশ্যই দুবেলা করে দেখা করতাম।
সজীব বলেছে সে নাকি আসবে।
ওর নাকি ছুটি নেই।
হ্যাঁ ভাই, তবে বলেছে যে বৃহস্পতিবার রাতে বাসে করে আসবে, সারাদিন হাসপাতালে থেকে আবার বিকেলে চলে যাবে।
বাহ বাহ, রুহি সজীবের কি অসাধারণ প্রেম।
আপনি না হলে কিন্তু আমাদের পরিচয় সম্ভব ছিল না সাজু ভাই।
কপালে লেখা ছিল তাই তোমাদের পরিচয় হয়ে গেছে। সেখানে আমি কেবলমাত্র ওসিলা। তবে দোয়া করি দুজনেই বিয়ে করে সারা জীবন একসঙ্গে যেন ভালোবাসা নিয়ে থাকতে পারো। সকল বিপদের দিনগুলো যেন ধৈর্যের সঙ্গে অতিক্রম করতে পারো, সেই কামনা রইল।
অনেক ধন্যবাদ সাজু ভাই।
<laughs> আর দিতে হবে না।
সকাল 9টার দিকে দারোগা সাহেব কল দিয়ে বলল, সাজু সাহেব, একটু আগে তৌহিদকে ছেড়ে দিতে হয়েছে, সে এখন জেলের বাইরে, তাই তার দিকে লক্ষ্য রাখবেন। তারপর সাজু ভাই পারভেজের নাম্বারে কল দিয়ে তৌহিদের নাম্বার নিল। তৌহিদকে যখন কল দিল তখন তৌহিদ বাসের মধ্যে বসে আছে।
হ্যালো, কে?
তৌহিদ, আমি সাজু ভাই বলছি। তুমি এখন কোন জায়গায় আছো?
ভাই, আমি বাসের মধ্যে বসে আছি।
কোথায় যাও, বাড়িতে নাকি?
না ভাই, খুলনায় মেসে যাচ্ছি। আমার গ্রামের বাড়িতে অলরেডি সবাই জেনে গেছে আমি জেলে ছিলাম। এই মুহূর্তে গ্রামের বাড়িতে যেতে লজ্জা করছে, তাই মেসের মধ্যে যাব।
তুমি একটু সাবধানে থেকো সব সময়, বাহিরের মধ্যে ঘোরাঘুরি কম করবা।
কেন সাজু ভাই?
এমনিতেই বললাম। আর যদি কখনো মনে হয় যে তুমি বিপদে পড়তে যাচ্ছ, তাহলে সঙ্গে সঙ্গে আমাকে কল দিয়ে জানাবে।
ঠিক আছে ভাই।
রাখি তাহলে।
আচ্ছা ঠিক আছে সাজু ভাই।
আজকে আর কোথাও বের হতে ইচ্ছে করছে না। তাছাড়া যেহেতু লিমনদের গ্রামে গিয়ে তার জন্য অনুসন্ধান করা নিষিদ্ধ, তাই নতুন কোন উপায়ে সেই গ্রামের মধ্যে প্রবেশ করতে হবে। আসরের কিছুক্ষণ পর সাজু ভাই নিজেদের পুকুরের পাড়ে হাঁটছিল। এমন সময় তৌহিদ কল দিল। সাজু খানিকটা অবাক হয়েই রিসিভ করল।
সাজু ভাই, আমাকে ক্ষমা করবেন প্লিজ।
মানে কি, কি হয়েছে হঠাৎ?
আমার মনে হচ্ছে ওরা আমাকে শেষ করবে, আমি পুরোপুরি নিশ্চিত।
কারা খুন করবে?
আমি তাদের চিনি না। আমার সঙ্গে শুধু দুজন মানুষের দেখা হয়েছে, তাও সেদিন রাতে, কিন্তু তাদের দলনেতা আমি চিনি না।
কোন দিন রাতে?
যেদিন মনিরুল ভাইয়ের খুন হয়েছে।
মানে?
ভালো, আমি আপনার সঙ্গে মিথ্যা কথা বলছি সেদিন জেলের মধ্যে।
তাহলে সত্যি কি?
সেদিন রাতে সজীব ঘুমিয়েছিল, জানালার পাশে আমি।
দুপুরবেলা পুকুরে জাল ফেলে মাছ ধরা হয়েছে, আর সেই মাছ ছাড়ানো হয়েছে এখানে, তাই কাদা আর পানি এখনো খানিকটা জমেছিল। সেই কাদা আর পিছল পানিতে পা পিছলে পড়ে গেল সাজু ভাই। হাত থেকে মোবাইল ছিটকে পড়ল পুকুরের মধ্যে। সোজা হয়ে দাঁড়িয়ে আফসোস করতে লাগলো, এ বছরই বৈশাখ মাসে পুকুরের সকল পানি সেচে নতুন করে কাটানো হয়েছে। অনেক গভীরতা এখনো, তাই সেখানে মোবাইল কতটা গভীরে গেছে আর কোথায় গেছে। তৌহিদের কাছে গুরুত্বপূর্ণ কথা আর শোনা হলো না সাজু ভাইয়ের। দাদাকে বলে দুজন লোক এনে তাড়াতাড়ি করে পুকুরে নামানো হলো। তারা প্রায় ঘণ্টাখানিক ধরে নাকানি চুবানি খেয়েও উদ্ধার করতে পারল না। মাগরিবের আজান দিচ্ছে চারিদিকে। হতাশ হয়ে সাজু ভাই বাড়ির মধ্যে প্রবেশ করল। রাত 10:30। রুমের দরজা বন্ধ করে বিছানায় শুয়ে আছে তৌহিদ। ভয়ে আতঙ্কে তার মুখের অবস্থা একদম খারাপ। এমন সময় দরজা ধাক্কার শব্দ শুনে সে বলল, আমি লিমন, দরজা খোল তৌহিদ।
কে ওখানে? তৌহিদ বিব্রত হয়ে গেল, কিন্তু বারবার দরজা ধাক্কায় সে দরজা খুলে দেখে সত্যি সত্যি সেখানে লিমন দাঁড়িয়ে আছে। কি রে, তুই ভালো আছো বন্ধু? তোকে আমরা কত খুঁজেছি তুই জানো?
কেমন আছো তৌহিদ?
ভালো না বন্ধু, খুব খারাপ।
কেন তৌহিদ? বিশ্বাসঘাতকতা যারা করে তারা তো খারাপ থাকার কথা নয়। তৌহিদ দেখল লিমন ততক্ষণে দরজা বন্ধ করে দিয়েছে। সে ভাবছে চিৎকার করবে, কিন্তু লিমন ততক্ষণে তাদের রুমে তার নিজের সাউন্ড বক্স অন করে ফুল ভলিউম বাড়িয়ে দিল। এত রাতে এখন মেসের অন্যরা কি মনে করবে তাতে লিমনের কিছু যায় আসে না।
তুই কি বলছিস এসব?
দেখো তৌহিদ, পৃথিবীর ইতিহাসে মীরজাফর হচ্ছে বিশ্বাসঘাতক হিসেবে অধিক পরিচিত, কিন্তু সেই বিশ্বাসঘাতক মীরজাফরকে কিন্তু ইংরেজরা আবার হত্যা করেছে। তাদের উদ্দেশ্য সফল করার জন্য তারা তাকে ব্যবহার করেছে। কাজ শেষ করে কিন্তু তাকেও সরিয়ে দিয়েছে। তোকেও যারা ব্যবহার করেছে তারা আবার আমাকে এখন তোকে খুন করতে পাঠিয়েছে। তুই আমার অনেক ভালো বন্ধু, কিন্তু তবুও হাসতে হাসতে তোকে এখন খুন করব। রুমের মধ্যে চারিদিক কাঁপিয়ে বক্সে ডিজে গান হচ্ছে। তৌহিদ পিছনে সরতে গিয়ে খাটের সঙ্গে ধাক্কা খেয়ে বসে পড়ল। লিমনের হাতে এতক্ষণ যে লাঠির মতো ছিল সেটা কাভার খুলে সে একটা চকচকে ছুরি বের করল। মুহূর্তের মধ্যে তৌহিদ বিছানা থেকে উঠে তাকে আঘাত করতে যাবে, তার আগে লিমন বাম হাত দিয়ে ধাক্কা দিয়ে ডান হাতের ছুরি পেটে চালান করে দিল। আহত তৌহিদ বিছানায় শুয়ে এখন কাতরাতে লাগলো, আর তার মুখ চেপে ধরে গলা কাটায় ব্যস্ত রইল লিমন। তৌহিদের লাশটা ভালো করে বিছানায় শুইয়ে দিয়ে একটা কাঁথা দিয়ে ভালো করে মুড়িয়ে দিল। দেখলে মনে হয় যেন কেউ ঘুমিয়ে আছে। তারপর নিজের রক্তমাখা গেঞ্জি খুলে আরেকটা গেঞ্জি পরে গান বন্ধ করল। তৌহিদের মোবাইল বের করে সাজুর নাম্বারে কল দিল লিমন, কিন্তু নাম্বার তো বন্ধ, কারণ পুকুরে মোবাইল পড়ে গেছে তা তো কেউ জানে না। দরজা খুলে দেখে মেসের দুজন সদস্য দাঁড়িয়ে আছে, মাহিম ও তমাল। তমাল বলল,
কি রে লিমন, তুই?
হ্যাঁ আসলাম মাত্র, কিন্তু তৌহিদের তো অনেক জ্বর এসেছে, তোরা থাক আমি ডাক্তার নিয়ে আসি।
সন্ধ্যাবেলা দেখেছি মন খারাপ করে বসে আছে, তখনই বুঝেছি শরীর অসুস্থ।
তোরা একটু থাক, আমি ডাক্তারের কাছে গিয়ে দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
লিমন চলে গেল। ওরা দুজন রুমে প্রবেশ করে দাঁড়িয়ে রইল। একটু পরে খাটের পাশে রক্তমাখা গেঞ্জি ও ছুরি দেখে দুজনেই আঁতকে উঠেছে। মাহিম ভয়ে ভয়ে তৌহিদের শরীর থেকে কাঁথা সরিয়ে দুজনেই চিৎকার করে ওঠে। গলা ও পেটে ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করা তৌহিদের লাশটা পড়ে আছে। মাহিম দ্রুত রুম থেকে বের হয়ে রাস্তায় এসে দেখে সমস্ত রাস্তা ফাঁকা, কোথাও কেউ নেই। তৌহিদকে খুন করে লিমন পালিয়ে গেছে, এটা ছড়িয়ে গেছে মুহূর্তেই। থানায় খবর দেওয়া হয়েছে। মেসের মধ্যে সকল সদস্য জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। সকলের মনে একটা আতঙ্ক, কিন্তু খুনটা যে লিমন করেছে সেটা নিয়ে অনেকের মনে যেন সন্দেহ সৃষ্টি হচ্ছে। যেহেতু লিমন নিখোঁজ, তাছাড়া তাকে আসতে বা যেতে কেউ দেখেনি, তাহলে কিভাবে লিমন এসে খুন করেছে? তাছাড়া তমালের সঙ্গে মাগরিবের পরে তৌহিদের খানিকটা ঝগড়া হয়েছে। তৌহিদ কিছু টাকা পাবে তমালের কাছে, সেই টাকার জন্য একটু কথা কাটাকাটি। তমাল এমনিতেই একটু উচ্ছৃঙ্খল টাইপের ছেলে, গাঁজা টাজা খায়, আবার স্থানীয় কিছু বাজে ছেলেদের সঙ্গে আড্ডা দেয়। পুলিশ আসার পরে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সবাই তমালের কথাটা বলে, কিন্তু পরক্ষণে যখন রক্তমাখা গেঞ্জিটা মাহিম পুলিশের সামনে দেখিয়ে দেয় তখন মোটামুটি চুপ করে সবাই। পুলিশ তমালকে বলল,
তোমরা কি নিশ্চিত যে ওই ছেলেটা লিমনই ছিল?
হ্যাঁ স্যার, রুমের মধ্যে গান বাজছিল। আমরা সামান্য কৌতূহল নিয়ে দাঁড়িয়েছিলাম। তার একটু পরেই দরজা খুলে লিমন বের হলো। আমাদের দেখে স্বাভাবিকভাবেই বলল যে তৌহিদ অসুস্থ, তাই সে ডাক্তারের কাছে যাচ্ছে। কিন্তু আমরা রুমে ঢুকে যখন দেখি তৌহিদের লাশটা পড়ে আছে, তখন রাস্তায় নেমে কোথাও দেখিনি।
লিমন রক্তমাখা গেঞ্জি রেখে কেন গেল? পরনে কি কিছু ছিল?
স্যার, লিমনও তো এই রুমে থাকতো, আর রুমে তার অনেক কাপড় চোপড় আছে। রক্তমাখা গেঞ্জি পরিবর্তন করে ফ্রেশ একটা পরে গেছে হয়তো, যেন কিছু বুঝতে না পারি।
লিমনের সঙ্গে তৌহিদের সম্পর্ক কেমন ছিল? মানে বন্ধুত্ব সৃষ্টি হয়েছে নাকি মন কষাকষি?
স্যার, খুব ভালো বন্ধু ছিল ওরা। যেদিন রাতে লিমনের মা বাবা খুন হয়েছে, সেদিন সেই গভীর রাতে তৌহিদ সঙ্গে গেছে।
লিমনের বাবা মা কিভাবে মারা গেছে?
শুনেছি খুন করা হয়েছে, কিন্তু কারা জড়িত বা কিসের জন্য তা জানি না।
ঠিক আছে, আমরা লাশ নিয়ে যাচ্ছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। ম্যাসের কোনো সদস্য খুলনা থেকে বের হবে না। পরবর্তী নির্দেশ দেয়া পর্যন্ত ম্যাসে থাকবে।
সাজু ভাই তাদের স্থানীয় বাজারে গিয়ে সিম কার্ড রিপ্লেস করে এনেছে। জরুরি প্রয়োজনে নাম্বার চালু রাখা একান্ত জরুরি। রাজু তাকে বলেছে যে সকল সিম নাকি রিপ্লেস করা যায় তাদের বাজারে, তাই রিপ্লেস করে এনেছে। বাড়িতে ফিরে দাদার মোবাইলে নিজের সিম লাগিয়ে নিল। তার দাদার কাছেও অ্যান্ড্রয়েড ফোন, কারণ সাজুর বাবার সঙ্গেও সাজুর সঙ্গে সবসময় ভিডিও কলে কথা হতো। সিম চালু করে সে অপেক্ষা করতে লাগলো যদি তৌহিদ আবারও কল দেয়। তবে তখন ছিল রাত 11টার মতো। ততক্ষণে তৌহিদ খুন হয়ে গেছে, কিন্তু সাজু জানে না। ডিনার করে বিছানায় শুয়ে কবিতার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল, আর তাই মুখস্থ নাম্বারটা ডায়াল করলো। কবিতা রিসিভ করে বলল,
যে মানুষটা বাড়িতে গিয়ে সঙ্গে সঙ্গে কল দেবার কথা, সে আজকে কল দিল, তার মানে কি মাত্র বাড়িতে গেছে?
তুমিও তো খবর নিলে না। অসুস্থ শরীর নিয়ে গ্রামের বাড়িতে আসলাম, একটা কল দিয়ে তো জিজ্ঞাসা করলে না কেমন আছেন সাজু ভাই।
আমি যে কারো উপর অভিমান করে আছি সেটা বোঝার ক্ষমতা কি তার আছে?
অসুস্থ মানুষের উপর রাগ করতে নেই, কারণ হুট করে মরে গেলে আফসোস করতে হবে।
একদম মুখ ভেঙে দেব।
কেন, মানুষ মরতে পারে না?